রে নো রে না রে না না।
নমস্কার বন্ধুরা, আমি Arnab creation through my eyes তরফ থেকে আবার চলে এসেছি আজকে একটা নতুন vlog নিয়ে। আগের পর্বে দেখিয়েছি পুরীতে আমরা কি করে এলাম, আর এই পর্বে আমরা পুরীতে আমাদের আজকে প্রথম দিন, আর আজকে puri এই আশেপাশে একটু ঘুরে বেড়াবো। তবে এখানে প্রচন্ড রোদ্দুর রয়েছে, এই জাস্ট বাইরে থেকে একটা অটো বুক করে যাবো আশেপাশে কোনো মন্দিরে, মানে এই মন্দিরগুলো ঘুরে দেখতে। এখন একটা টোটো বুক করে আমরা চলেছি একটুখানি পুরীর জাস্ট এই আশেপাশে কিছু মন্দির এগুলো দেখতে। আর এখন যাবো হচ্ছে প্রথমে বিপত্তারিণী মন্দির, তারপর সেখান থেকে অন্য যে গুপ্ত বৃন্দাবন এইগুলো রয়েছে এগুলো ঘুরে দেখবো।
আমাদের এই টোটো ভাড়া লাগলো সাতশো টাকা, তবে বার্গেনিং করে নেবেন, কারণ বেশ কিছুটা বেশি বলে এনারা।
প্রচন্ড রোদ্দুর, মানে জাস্ট কিন্তু কলকাতার মতো ওরকম হিউমিডিটি নয়, হিউমিডিটি নেই এখানে, তবে রোদ্দুরটা কিন্তু বেশ গায়ে কিন্তু লাগছেও, কিন্তু
বন্ধ
বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে বিপত্তারিণী মন্দির, কিন্তু এখন বন্ধ।
অর্ধেক জিনিস বন্ধ।
এই আমাদের যে হোটেল ছিল সেখান থেকে এই রাস্তা কিন্তু খতরনাক রাস্তা, মানে গুপ্ত বৃন্দাবন আসার যে রাস্তাটা সেটা একদমই অফ রোডই বলতে পারেন। সেই রাস্তা দিয়ে আসছি, মানে টোটোতে এলে কিন্তু কোমর ব্যথা হয়ে যাবে। এখন এসেছি এই গুপ্ত বৃন্দাবনের সামনে। এই আমার সামনে হচ্ছে গুপ্ত বৃন্দাবন, আর এই হচ্ছে গুপ্ত বৃন্দাবন। বাইরে থেকে দশ টাকা করে প্রতিজন টিকিট কেটে এই ঢুকছি।
আগে আগে বললাম।
বেশ ছাওয়া রয়েছে তো, তাই আরাম লাগছে গরমকালে।
ওইদিকে নতুন কিছু কনস্ট্রাকশন হচ্ছে। এদিকে বড় একটা হনুমানের মূর্তি রয়েছে, বেশ সাজানো। গ্রামের একদম ভেতর দিকে এই জায়গাটা, প্রকৃতির মাঝখানে, তার মাঝখানে একটা মন্দির, কারণ যেহেতু এই জায়গাটা মন্দির হিসাবে বিখ্যাত সেই জন্য এখানে মন্দির করা হয়েছে। ভালো বেশ, মানে দশ টাকার টিকিটে ভালো অবশ্যই। তবে একটা সমস্যা, সেটা হচ্ছে যেখান থেকে আমরা ট্যুরটা শুরু করেছিলাম বা রাস্তাটা যেখান থেকে ভালো বা সি বিচ রোড যেটা বলতে পারেন, সেখান থেকে কিন্তু এই জায়গাটা আসার যে রাস্তাটা সেটা কিন্তু প্রচন্ড খারাপ, পুরোটাই অফ রোড। তাই টোটো বা অটো যাতেই আসবেন তাতে কিন্তু কোমরে কিন্তু একটা সমস্যা হতে পারে, আর কিছুই না। আর এটা রাস্তাটা প্রায় দু কিলোমিটার মতো। এই নৃসিংহ মূর্তি মন্দিরের ব্যাক সাইডে। এই কাণ্ড দেখুন এখানে, এখানে হনুমানগুলো, হনুমানের বাচ্চাগুলো ওপর থেকে জাস্ট জাম্প করে এই জলের মধ্যে পড়ছে, গিয়ে গা ধুচ্ছে, এই উঠছে, ওই দেখো লাফ মারছে। এইখানে ভোগের ব্যবস্থাও আছে। এখানে ওই বাইরে যেখান থেকে টিকিট কাটলাম সেখান থেকে চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটলে এখানে ভোগ প্রসাদ পাবেন। আর এখানে একটা শয়নরত অবস্থায় শ্রী গৌরাঙ্গ। রোদ্দুরের তেজ এত যে মাটি পুরো গরম, মানে প্রচন্ড তেতে রয়েছে, যে পাটা না ফেলা যাচ্ছে না। যে জায়গাটা ছাওয়া সেই জায়গাটা অসাধারণ লাগছে, সুন্দর লাগছে, আর যেখানটা রোদ্দুর পড়ে যায় সেখানটা কিন্তু জাস্ট মানে পা রাখা যাচ্ছে না। এইখানে জগন্নাথ দেবের মূর্তিগুলো রয়েছে, যে এখান থেকে ভোগের কুপন সংগ্রহ করে আপনারা এখানে করতে পারেন। এইখানে একটা চার্জ রয়েছে এই গাড়ি বা টোটো রাখার, দশ টাকা নিল এই প্রতি গাড়ি এখান থেকে। শ্রী শ্রী omkareshwar temple, এই সামনে জুতো খুলে ভেতরে ঢুকতে হবে। এই জায়গাগুলো প্রত্যেকটা মন্দিরে বেশ সুন্দর ছায়া ঘেরা।
এইদিকে বেশ সুন্দর পাখি রয়েছে এখানে। আর এইদিকে হলো ওমকারেশ্বর মহাদেবের প্রধান মন্দির, যেটা
মন্দিরের ভেতরে এইখান থেকেই আপনারা ঠাকুরের জন্য প্রসাদ কিনে পুজো দিতে পারেন।
আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই হলো সন্তোষীমার মন্দির। আর এইখানে রয়েছে মোট একশো আট শিবের মূর্তি, কি নাম সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে কিন্তু এখানে এখানে এবং নিচে সব লেখা রয়েছে একশো আট শিবের যে নাম সেগুলো। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন এই শিলাটাও কিন্তু অন্য, লিঙ্গের আকার আকৃতিও কিন্তু বিভিন্ন রকম। এই হচ্ছে পুরো একশো আট শিব মন্দির, মানে শিব মন্দির নয়, শিবের লিঙ্গ। মানে এই ওমকারেশ্বর মন্দিরের মেন ইউএসপি কিন্তু এইটাই, এই ভেতরে একশো আট যে লিঙ্গ রয়েছে সেইটাই। আর বাকি এমনি নর্মাল মন্দির, বিভিন্ন রকম মন্দির রয়েছে। আর উড়িষ্যার মন্দিরগুলো একটা জিনিস যেরকম হয়, প্রচন্ড মানে রংচঙে হয়, খুব কালারফুল হয়, যেগুলো কিন্তু বেশ সুন্দর লাগে। এবং সবকটা মন্দির বেশ কালারফুল, প্রত্যেকটা মন্দিরই কালারফুল। পুরীতে সাইট সিন বলতে এইগুলোই, এই কিছু ছোটখাটো মন্দির সেগুলি। তবে লাইট হাউস আছে ওদিকে, Netaji Museum রয়েছে, ওগুলো রয়েছে, ওগুলো যাওয়া যায়। এই হচ্ছে সোনার গৌরাঙ্গ, ওইটা না? এই মন্দিরের সমস্যা সেটা হচ্ছে দশটার মধ্যে কিন্তু আসতে হবে, কারণ নইলে বন্ধ হয়ে যায়। এবং একটা বেজে গেছে আজকে, তাই আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হচ্ছে। আমরা ওদিকে ওই মন্দিরগুলো দেখতে যেতে পারছি না, এই মন্দির দেখে আমরা এখন যাচ্ছি অন্য। দেখুন এই একটা বাজলো, গেট বন্ধ। আবার এই মন্দির খুলবে বিকেল বেলা, বিকেল চারটের পরে। আর এবারে এসছি Netaji Museum. এই হলো Netaji Museum পুরীর।
আর বাড়িটা রেনোভেট করার পরে এখন এইরকম, ঠিক আমার পেছনে যেরকম রয়েছে, এই যে এই হচ্ছে নেতাজির বাড়ি। সেই বাড়িটাকে এখন তৈরি করা হয়েছে মিউজিয়ামে, মিউজিয়ামে রূপ দেওয়া হয়েছে। ভেতরে রয়েছে প্রচুর ছবি, প্রচুর নেতাজি জীবনের প্রচুর ছবি সুন্দর করে বোঝানো হয়েছে এবং তার বংশালী মানে বিভিন্ন যে ইভেন্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে দেখানো রয়েছে সুন্দরভাবে। তো পুরীতে এসে এই জায়গাটা কিন্তু ঘুরে যেতেই পারেন। এই হচ্ছে পুরীর Netaji Museum. খুব সুন্দর করেছে এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। মানে এইখানে ঢুকেই একটা অন্যরকম ফিলিংস আসছে। প্রচুর পুরনো ছবি রাখা রয়েছে এখানে। একদম নতুন করেছে এই মিউজিয়ামটা। Indian national army. লাইটটা একটু কম এখানে। এই দেখুন আজাদ হিন্দ বাহিনী, আজাদ হিন্দ স্ট্যাম্প। এইটা হচ্ছে এই বাড়ির আগের রূপ, যেটা এখন চেঞ্জ হয়ে এরকম হয়েছে। এই এখানে রেনোভেশনের কাজ চলছে সেই অবস্থা। আর এই হচ্ছে বাড়ির তারপরের চিত্র। আর এখানে দেখুন প্রত্যেকটা গ্যালারিতে আলাদা আলাদা নাম রয়েছে। ওখানে যেমন পলিটিক্যাল আইনে গ্যালারি, এইদিকে হচ্ছে আর্লি লাইফ গ্যালারি, এই ছোট বয়সের ছবি। আর এই হলো ওনার হাতে লেখা চিঠি।
এই জিনিসটা সত্যি খুব সুন্দর করেছে না? দেখেই মনে হচ্ছে কতটা উনি মেধাবী ছিলেন। এটা কি হাতে লেখা চিঠি? ওনার স্বাক্ষর। এই হচ্ছে দাদা এবং ওনার বউর সঙ্গে ছবি। এই ছবিটা আমরা কিন্তু অনেক জায়গায় দেখেছি। পুরীতে এই যে মিউজিয়ামটা তৈরি করেছে এটা কিন্তু সত্যি সুন্দর। ভেতরে এনভায়রনমেন্টটা কিন্তু অন্যরকম, জাস্ট অন্যরকম। এই নেতাজি বাড়ি যেটা ছিল সেটাকে রেনোভেট করে সেই সেখানে বিভিন্ন ছবি দিয়ে তৈরি করা হয়েছে এই মিউজিয়ামটা। আমরা সবকিছু ঘোরার পর, puri বিভিন্ন মন্দির ঘোরার পরে আবার চলে এলাম এই মিউজিয়ামটা দেখতে। এবং এই মিউজিয়ামটা এই ট্রিপের সবকটা জায়গা থেকে আমার সব থেকে ভালো লাগলো, কারণ এখানে নেতাজির সেই সমস্ত ছবিগুলো রয়েছে যে সমস্ত ছবিগুলো হয়তো দেখা যায় না বা আমরা সচরাচর দেখতে পাই না। সত্যি খুব সুন্দর এটা করেছে। আর এইখানে লেখা রয়েছে ইম্পর্টেন্ট ইভেন্ট ওনার লাইফের। তোর টিকিট নিলে কত? দশ টাকা না? দশ টাকার টিকিটের বিনিময়ে এই জায়গাটা কিন্তু সত্যি সুন্দর। আর ওই যেমন দাদা বললেন, কেয়ারটেকার দাদা যিনি আছেন তিনি বললেন যে ওপরে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে এবং এই কাজটা হয়তো খুব শিগগিরই শেষ হয়ে যাবে এবং দু মাসের মধ্যে, আগামী দু মাসের মধ্যে হয়তো ওপরটাও চালু হয়ে যাবে। তো এইটা কিন্তু সত্যি সুন্দর, সত্যি অবশ্যই একটা মাস্ট ভিজিট প্লেস। দু হাজার উনিশ সালে তৈরি হয়েছিল এই মিউজিয়ামটা। এটা হচ্ছে বাড়ির পিছনের দিক, পেছনে একটা সুন্দর বাগান রয়েছে।
অসাধারণ। এই পুরীতে এলে কিন্তু এই জায়গাটা কিন্তু অবশ্যই আসবেন। আর এই দেখুন বাড়ির পেছনের দিক, এই দিকটা আমরা আসিনি, আমরা ওই দিক দিয়ে ঢুকলাম, মানে গাড়ি বারান্দা যেদিকে ছিল সেইখান দিয়ে ঢুকলাম, ঢুকে ভেতরটা দেখলাম, ঘুরে দেখলাম। এবার ফিরে যাচ্ছি, ফিরে এবার যাবো হোটেলের দিকে, তারপরে আবার বিকেলে বেরোবো শ্রী জগন্নাথ ধামের উদ্দেশ্যে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কোনো জায়গায়। এই ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোথাও, অন্য অন্য কোনো জায়গায়।